এরকম প্রায় এক মাস হবে।
এক মাস।
জি।
আচ্ছা,
বাইশ দিন যতটুকু পানি অতটুকু পানি আছে আমাদের জালে ঘর বাড়ি অনেক কিছু মানে ক্ষয়ক্ষতি। আমাদের ঘরে এখন তিন ফ্যামিলি বসবাস করতেছে, মনে হয়।
মানে আপনার
আমরা লক্ষ্মীপুরের বিভিন্ন অংশের বন্যা পরিস্থিতি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং বিভিন্ন স্থানের যে সমস্যা রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। তবে সবার আগে এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমানেও বঙ্গোপসাগরে বিপুল পরিমাণ মেঘ রয়েছে, অর্থাৎ আগামী আরও কিছুদিন হয়তো বৃষ্টি থাকতে পারে, সেজন্য সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে।
লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
এই মুহূর্তে লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি, লক্ষ্মীপুরের উত্তরাঞ্চল, লক্ষ্মীপুরের রামগঞ্জ, লক্ষ্মীপুরের পূর্বাঞ্চল এবং রায়পুরের পশ্চিমাঞ্চল, অন্যদিকে কমলনগরের পূর্বাঞ্চল এবং রামগতি উপজেলার উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি প্রায় অবনতির দিকে যাচ্ছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি রয়েছে রামগতির উত্তর পূর্বাঞ্চল এবং কমলনগরের পূর্বাঞ্চল। এখানকার প্রতিটি বাড়িতে, ঘরবাড়িতে বিপুল পরিমাণ পানিবন্দী হয়ে রয়েছে অনেক মানুষ এবং এই পরিস্থিতি তারা প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত তাদের পরিস্থিতি রয়েছে। অনেকের বাসা বাড়িতে রান্নাবান্না করার মতো পরিস্থিতি নেই। আর লক্ষ্মীপুরের এই কমলনগর এবং রামগতির এই অঞ্চলের জন্য এই পরিস্থিতির জন্য দায়ী ভুলুয়া নদের অসংখ্য বাঁধ। ভুলুয়া নদের এই পরিস্থিতি দেখেন কি অবস্থা রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি ভুলুয়া নদীর উপরে। ভুলুয়া নদীর পানি আপনারা দেখেন পুরোপুরি শান্ত, অর্থাৎ কোনো দিকে নড়চড় করছে না, যেন হয় মনে হয় কোনো কিছুই ঘটছে না। এই পরিস্থিতির একমাত্র কারণ ভুলুয়া নদের পানি। আপনারা জানেন নোয়াখালী থেকে লক্ষ্মীপুর এবং নোয়াখালীর মাঝ বরাবর এই নদটি সরাসরি মেঘনা গিয়ে পড়েছে। এর মধ্যে রামগতির শেষ সীমানা অর্থাৎ আজাদনগর ব্রিজের পাশে ভুলুয়া নদের উপরে স্থানীয় কয়েকজন প্রভাবশালী তারা ভুলুয়া নদকে দখল করে বিক্রি করে দিয়েছে অন্য বসতি স্থাপনকারীদের কাছে, যার কারণে ভুলুয়া নদের আজাদনগর এলাকায় প্রায় শতাধিক বসতি তৈরি হয়েছে, মুরগির ফার্ম তৈরি হয়েছে, মাছের গেট তৈরি হয়েছে। এটি চার নং ওয়ার্ড কোডেক বাজার এবং আজাদনগরের কাছাকাছি। অন্যদিকে ভুলুয়া নদের আরেকটি শাখা খাল রয়েছে, রাতাচূড়া খাল, সেটি সর আলগি ইউনিয়ন হয়ে সরাসরি মেঘনাতে গিয়ে পড়েছে। এই রাতাচূড়া খালের মধ্যে তোরাবগঞ্জ হাজীগঞ্জ যে সড়ক রয়েছে সেই সড়কের উপর স্লুইস গেট নামক একটি স্থান রয়েছে। এই স্লুইস গেট আজ থেকে বহু বছর আগে স্লুইস গেটটি নির্মাণ করা হয় এবং এই স্লুইস গেটে আটটার মতো চোঙ রয়েছে যেগুলো দিয়ে পানি নিষ্কাশন হয়। কিন্তু দখলকারীরা সেখানে স্লুইস গেট দখল করে একটি বাজার নির্মাণ করেছে এবং বাজার নির্মাণ করার পরে পানি প্রবাহ পুরোপুরি প্রায় চারটি চোঙ দিয়ে পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে, এখন মাত্র দুটি চোঙ চালু রয়েছে, যার কারণে ভুলুয়া নদীর কিছু পানি মেঘনা গিয়ে সরাসরি পড়তো বিপরীত পাশে, সেটাও এখন সম্ভব হয় না। এদিকে এই এটি সুঙ্গের এই পরিস্থিতি আমরা যখন সরজমিনে যাই তখন আমাদের সাথে দখলকারীরা সরাসরি আমাদের সাথে বিতর্কে জড়িয়ে পড়ে এবং দখলকারী অনেকে ছাপাই গিয়ে বলতে চাচ্ছে যে এটি তাদের দখল নয়, অর্থাৎ এখানকার পানি ভুলুয়া নদে পড়ে। কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, যারা আমাদের সাথে মূলত কথাবার্তা বলেছিল, যারা আমাদেরকে বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করেছিল, এরাই স্থানীয়রা আমাদেরকে জানিয়েছে এরাই মূলত দখলদার এবং এদের অনেকেরই এই দোকানপাট রয়েছে।
যাওয়ার এইদিকে ওই যে খালে খালে
কোথায় যায় পানি?
এদিকে খাল টাল
যাইতেছে,
খালে খালে
আছে আর এগুলো
খাল
মানে লাস্টে কোথায় যায়?
লাস্টে হ্যাঁ মেঘনা যা,
খালে খালে লাস্টে মেঘনা চিকন।
তো মেঘনা তো যায়, মানে
হয়, এটা ওইদিকে কিন্তু চিকন।
আর ওইটা হইলো বড় নদী, এই সাইডে
এখন এই খালটার নাম হচ্ছে
এটা এই খালটার নাম কি?
রাতাচোরা, রাতাচোরা
রাতাচোরা সুইচ গেট।
রাতাসুরা সুরগেট।
জি, রাতাচোরা সুইচ গেট।
আচ্ছা, অর্থাৎ এটা লাস্টে নদীতে তো যায়।
এটা নদী, এই পানিগুলো নদীতে যাওয়ার কথা, এখন নদীর দিকে যায় না,
ওইদিকে নামবো, ওইদিকে পানি।
এখন তো এই এখন তো এইদিকে পানি কম তো,
উল্টা ঢুকতেছে, উল্টা ঢুকতেছে না। এদিকেও কিন্তু জলাশয় হয়ে গেছে স্যার, এদিকে সুঙ্গা, এটা হচ্ছে মোটা মোটা সুঙ্গা, হ্যাঁ ঠিক আছে।
বুঝছি বুঝছি।
এই সুঙ্গার কারণে সুঙ্গাগুলো হচ্ছে
ভাই সর্বশেষ কথা হচ্ছে পানি কোথায় যায়, এই কথাটা
পানি নদীর দিকে যাইবে, এখন নদীর দিকে যায় না, এখন উল্টা এদিকে আসতেছে।
পানি সব নদীর দিকে যাবে, নদী হলো নদী হলো উত্তরে।
এইদিকে কোথায় যায় পানি,
এইদিকে খালে খালে একবার দূরত্ব, এদিকে হচ্ছে আধা কিলো আর এদিকে হবে পাঁচ সাত কিলো।
মানে লাস্টে কোথায় যায় শেষ? আচ্ছা, শেষে পানিটা কোথায় যায় সেটা
লাস্টে একবার লাস্টে নদী, এলাকার দিকে নদীর দিকে এদিকে
নদী,
এখন আমাদের নদীটা তৈলে এসে, আমাদের নদী এসে
আমাদের নদী এসে এসে জি ভাইয়া,
মানে এটা কোন নদী এই সাইড? এটা
এটা বুলুয়া নদী, বুলুয়া নদী,
বুলুয়া নদী, মেঘনা, বুলুয়া নদীর তো তো মেঘনা পানি দক্ষিণে, ঠিক আছে, কিন্তু বুলুয়া নদীর পানিটা পড়বো
ভুলুয়া নদী। মেঘনা কোন সাইড? মেঘনা তো এখন দক্ষিণে না? দক্ষিণে।
বুল্লা নদী থেকে মেঘনায় যাবে পানি, লাস্টে ইয়ে হচ্ছে মেঘনায়, বুল্লা
ওইদিকে নদীতে।
এখন এই স্রোতগুলা কি মেঘনার দিকে যাচ্ছে?
থেকে মেঘনায় যাবে, এটা মেঘনার দিকে যাবে, হ্যাঁ মেঘনায়।
এখন
এখন উল্টা ঢুকতেছে।
তো আমরা রামগতি এবং কমলনগর উপজেলা প্রশাসনকে আমরা অনুরোধ করব, যদি ভুলুয়া নদের এই স্লুইস গেটের বাজারটি যদি এখান থেকে সরিয়ে দেওয়া হয়, অপসারণ করা হয় এবং আজাদনগরের যে ব্রিজের পাশে যে প্রতিবন্ধকতা রয়েছে, শত শত বাড়িঘর তৈরি করে ফেলা হয়েছে, মাছের গেট তৈরি করা হয়েছে, মুরগি ফার্ম তৈরি করা হয়েছে এবং সেটি যদি এখান থেকে অপসারণ করা যায় তাহলে বিপুল সংখ্যক, অর্থাৎ এই ভুলুয়া নদের দুই পাড়ে নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলার প্রায় বিশটি ইউনিয়ন অবস্থিত। এই বিশটি ইউনিয়নের প্রায় কয়েক হাজার, বিশেষ করে প্রায় তিন লাখের মতো মানুষ রয়েছে এই ভুলুয়া নদের দুই পাশে। অন্যদিকে আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই ভুলুয়া নদের নদটি শুধুমাত্র লক্ষ্মীপুর অংশে আঁকাবাঁকা অংশে প্রায় ছিয়াত্তর কিলোমিটার রয়েছে, বাকি অংশ নোয়াখালীতে পড়েছে। সুতরাং এই ভুলুয়া নদকে লক্ষ্মীপুরের জলাবদ্ধতা মুক্ত করার জন্য লক্ষ্মীপুর প্রশাসনের জন্য যতটুকু অতি গুরুত্বপূর্ণ, তেমনি নোয়াখালী প্রশাসনকেও ভুলুয়া নদী থেকে যত রকমের অবৈধ স্থাপনা রয়েছে, যত রকমের প্রতিবন্ধকতা রয়েছে, যত রকমের দখল রয়েছে, সবগুলো এখন না পারলেও ভবিষ্যতে চিন্তা করতে হবে। আর এখনও স্থানীয়দের উদ্যোগে ভুলুয়া নদীর মধ্যে যতগুলো মাছের ঘের রয়েছে, যতগুলো পানি প্রতিবন্ধকতার বিষয় রয়েছে, সবগুলো অপসারণ করতে হবে। তাহলে এ অঞ্চলের স্থায়ী জলাবদ্ধতার সমাধান হবে, না হয় এখানকার মানুষ আগামী বহু বছর পর্যন্ত এই এরকম পরিস্থিতি ঘটতে থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে পরবর্তীতে লক্ষ্মীপুরের অন্য অংশের এই আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।